বাংলাদেশ সহ বিশ্বজুড়েই নতুন প্রজন্মের মধ্যে বই পড়ার অভ্যাস কমে যাচ্ছে। 2023 সালে ইউনেস্কো প্রকাশিত একটি প্রতিবেদনে বলা হয়েছে, 15 থেকে 24 বছর বয়সীদের মধ্যে দৈনিক বই পড়ার হার 10 বছরের ব্যবধানে প্রায় 40% কমে গেছে। বাংলাদেশের চিত্র আরও উদ্বেগজনক। এখানে তরুণরা গড়ে একদিনে মাত্র 10 মিনিটেরও কম সময় বই পড়ে, যা 2010 সালেও ছিল 30 মিনিটের বেশি। সিইও ওয়ার্ল্ড ম্যাগাজিনের তথ্য অনুযায়ী বই পড়ার ক্ষেত্রে বাংলাদেশের অবস্থান 102 দেশের মধ্যে 97তম। বিশেষজ্ঞদের মতে, তরুণরা বই না পড়লে মনোযোগ ও চিন্তাশক্তি দুর্বল হয়ে পড়ে, ভাষাগত দক্ষতা কমে যায় এবং বিশ্লেষণ ও সমস্যা সমাধানের ঘাটতি দেখা দেয়। তরুণদের এই বই বিমুখতার পেছনে স্মার্টফোন, ট্যাবলেট ও ইন্টারনেটের সহজলভ্যতা অনেকটাই দায়ী। সামাজিক মাধ্যম ও বিনোদন তরুণদের এতই ব্যস্ত রাখছে যে বইয়ে তারা আগ্রহ পায় না। পড়তে বসলেও বেশিক্ষণ মনোযোগ ধরে রাখতে পারে না। কেননা বই পড়ার চেয়ে সিনেমা দেখা, গেম খেলা বা সামাজিক মাধ্যমে সময় কাটানো অনেকটাই সহজ এবং আকর্ষণীয়। এদিকে শিক্ষা ব্যবস্থা এতটাই পরীক্ষামুখী হয়ে পড়েছে যে বইকে শুধু নাম্বার অর্জনের উপকরণ হিসেবে ধরা হয়। এর সাথে রয়েছে মানসম্মত বইয়ের ঘাটতি ও বইয়ের সহজলভ্যতার অভাব। বই পড়ার সংস্কৃতি গড়ে উঠতে হলে ঘরে থাকতে হয় পাঠচর্চার পরিবেশ। কিন্তু অনেক পরিবারেই এখন বইয়ের তাকের জায়গায় এসেছে স্মার্ট ডিভাইস। পরিবারে বইয়ের চর্চা না থাকায় তরুণরা বই পাঠে অভ্যস্ত হচ্ছে না বলেও মনে করেন অনেকেই। পাঠাভ্যাস হারানো শুধু একটি অভ্যাসের পতন নয়, বরং চিন্তা, ভাষা ও মূল্যবোধেরও ক্ষয়। তাই তরুণদের বইমুখী করতে এখনই প্রয়োজন পরিবার, শিক্ষা ও সমাজের সম্মিলিত উদ্যোগ। তরুণরা বইয়ে ফিরলে তবেই মিলবে ভবিষ্যতের আস্থা ও আলোর পথ।